আচ্ছা বলেন,
আচ্ছা মাননীয় সাধারণ সম্পাদক, এটা আসলে প্রশ্নটা আমি করলেও এটা জনগণের কাছ থেকে একটা।
আমাদের দেশে এত আপনারা এই সম্মানের সাথে যে যিনি প্রেস কনফারেন্স করেন, আমেরিকার প্রেসিডেন্টকে বলা হয় মিস্টার প্রেসিডেন্ট, দরকার কি মাননীয় বলা যায়? বলেন সাধারণ সম্পাদক। দেখেন, নিষিদ্ধ করার বিষয়টি আমরা এখনো কোনো সিদ্ধান্ত আমাদের হয়নি। তবে আমরা জনগণের কাছে বিএনপির সন্ত্রাসের রাজনীতি ব্যাপারে আমরা ঘৃণার আগুন ছড়িয়ে দিতে পারি এবং তাদেরকে জনগণের কাছে আরো বিচ্ছিন্ন, আরো অপ্রাসঙ্গিক করে তোলার প্রয়াস আমরা চালাতে পারি। কারণ বিএনপি এখন রাজনৈতিক দলের পরিচয় দেওয়ার মতো অ্যাকসেপ্টেবিলিটি তারা হারিয়ে ফেলেছে। বিএনপিকে কানাডার ফেডারেল আদালত পর্যন্ত সন্ত্রাসী দল হিসাবে চিহ্নিত করেছে এবং বিএনপি আসলে কোনো রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এখন প্রকাশ করে না। তাদের কর্মকাণ্ডে তারা একটা সন্ত্রাসী দল।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে তেইশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
আমি আপনাকে একটা কথা বলি, আপনি সব যুক্তি উত্থাপন করতে পারেন, কিন্তু বড় যুক্তি জনগণ কি চোখে দেখছে, দেশের ভোটাররা কি চোখে দেখছে। আওয়ামী লীগের এই সিদ্ধান্ত তৃণমূল পর্যন্ত মানুষ কিন্তু খুশি হয়েছে, কারণ এবং দলের তৃণমূলের কর্মীরাও অনেকেই তাদের মধ্যে রিয়াকশনটা ভালো। তার তার কারণ হচ্ছে যে একটা দল, আমি এমপি, আমি মন্ত্রী, আবার আমার ভাই, আবার আমার আরেক ভাই, ছেলে, শ্যালক, এরাও পদ নিয়ে যাবে সব। তো তাহলে তৃণমূলের কর্মীরা কি, তাদের কি পদে যাওয়ার কোনো অধিকার নেই? সেই সুযোগটা করে দেওয়ার জন্যই এই ব্যবস্থা নেওয়া।